আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের গাণিতিক সিরিজের ষোলো নম্বর অঙ্কটি করব এবং এটি হচ্ছে একটি সৃজনশীল প্রশ্ন যা রাজশাহী বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে। তো প্রশ্নটিতে কি লেখা আছে আমরা পড়ি। ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। সে স্থির অবস্থান হতে সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাওয়ার সময় প্রথম বিশ সেকেন্ড প্রথম বিশ সেকেন্ড সে সুষম ত্বরণে এবং পরবর্তী টু পয়েন্ট ফাইভ মিনিট সে সমবেগে এবং শেষ চল্লিশ সেকেন্ড সে সুষম মন্দনে চলে স্থির হয়। অর্থাৎ ফাহিম তার বিদ্যালয়ে কিছু সময় সুষম ত্বরণে, কিছু সময় সমবেগে এবং পরবর্তী শেষে সে সুষম মন্দনে স্থির হয়। তাহলে প্রশ্নটা আমরা দেখি, প্রথম প্রশ্নটাতে কি লেখা আছে। প্রথম এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করবে? অর্থাৎ প্রথম এক মিনিটে দেখো বিশ সেকেন্ড সে সুষম ত্বরণে, তা আমরা প্রথমেই বিশ সেকেন্ডে তার সুষম ত্বরণে যে দূরত্ব অতিক্রম করছে সেটা বের করব, ধরলাম সেটা এস ওয়ান, এবং পরবর্তী এক মিনিটের জন্য বাকি থাকে আর চল্লিশ সেকেন্ড। তো এই যে বিশ সেকেন্ডের পর সে কীভাবে চলে সমবেগে, তো এখান থেকে ত্বরণের সাহায্যে আমরা সমবেগটা বের করে নেব এবং এই বিশ সেকেন্ডের পর পরবর্তী চল্লিশ সেকেন্ড ধরে সে এস টু দূরত্ব অতিক্রম করলো। তাহলে এখানে বিশ সেকেন্ড আর এখানে চল্লিশ সেকেন্ড, এই দুইটাকে যোগ করলে আমরা এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করছে এস এর মান পেয়ে যাব। তারপর দেখো ঘ নম্বর প্রশ্নটা, উদ্দীপকে উল্লিখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কি? দেখো তার বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত ছিল ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার এবং তার সময় দেখো এখানে বিশ সেকেন্ড, এখানে টু পয়েন্ট ফাইভ মিনিট, এখানে চল্লিশ সেকেন্ড। এই যে এই সময়ের মধ্যে অর্থাৎ বিশ সেকেন্ডে সে এস ওয়ান দূরত্ব, টু পয়েন্ট ফাইভ মিনিটে সে এস টু দূরত্ব এবং হচ্ছে পরবর্তী চল্লিশ সেকেন্ডে সে হচ্ছে এস থ্রি দূরত্ব অতিক্রম করে। এই তিনটা দূরত্বকে যদি যোগ করার পর আমাদের অ্যান্সার ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের মধ্যে থাকে, অর্থাৎ এইট কিলোমিটার হয়, তাহলে কি সে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। যদি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার না হয় তাহলে সে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে না, আর বেশি হলে পারবে। অর্থাৎ আমরা দেখব যে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের কম নাকি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার হয়। তাহলে চলো এটা আমরা অ্যান্সার করি, কীভাবে করব দেখো। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল প্রথম এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করে।
তো প্রথমে আমরা দেখে নিই যে প্রথম এক মিনিটের মধ্যে প্রথম বিশ সেকেন্ড কি সে কিভাবে চলে। প্রথম বিশ সেকেন্ড সে প্রথম বিশ সেকেন্ড সে সুষম ত্বরণে zero point five meter per second square সুষম ত্বরণে চলে। তাহলে সুষম ত্বরণের সূত্রের সাহায্যে আমরা এটা লিখব, সুষম ত্বরণে যাওয়ায় সরণ এস ইকুয়াল টু হচ্ছে এস ওয়ান ইকুয়াল টু হচ্ছে U T one plus half A T one square. এখানে আমরা সাইড নোটে লিখি যে এখানে ইউর মান কত, এখানে আদিবেগ যেহেতু ফাহিম স্থির অবস্থা থেকে শুরু করছে, আদিবেগ হচ্ছে zero point zero meter per second এবং তার ত্বরণ হচ্ছে zero point five meter per second square, zero point five হবে zero point five meter per second square এবং এখানে টি ওয়ান হচ্ছে বিশ সেকেন্ড। তাহলে এখানে আমরা মানগুলো বসাই, যেহেতু আদিবেগ zero plus half zero point five into বিশ স্কোয়ার, তো এটাকে আমরা ক্যালকুলেট করলে আমরা পাবো হচ্ছে হান্ড্রেড মিটার, অর্থাৎ এস ওয়ানের মান হচ্ছে একশো মিটার। আবার দেখো, আবার যেহেতু পরে লিখি, এই যে বিশ সেকেন্ড চলার সুষম ত্বরণে চলছে, তারপর সে চলছে হচ্ছে কি সমবেগে। তাহলে এই সমবেগের মানটা আমাদের প্রথমেই বের করে নিতে হবে যে সুষম ত্বরণে চলার বিশ সেকেন্ড পর তার বেগ কত। সুষম ত্বরণে চলার বিশ সেকেন্ড পর প্রাপ্ত বেগ, যে বেগটা প্রাপ্ত হয় সেটাই কি হয়, সমবেগ হয়। তাহলে এই প্রাপ্ত বেগটা আমাদের বের করতে হবে। আমরা জানি V equal to U plus A T one. এখানে মান বসে আমরা ইউর মান জিরো, ফাইভ ইন্টু টি হচ্ছে বিশ সেকেন্ড, তো এটাকে ক্যালকুলেট করলে পাই যাচ্ছে আমরা টেন মিটার পার সেকেন্ড, অর্থাৎ বিশ সেকেন্ড চলার পর প্রাপ্ত বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, যা কি সমবেগ। এখন আমরা এক মিনিট, আমাদের চাইছে হচ্ছে এক মিনিট প্রশ্নে, তো বিশ সেকেন্ড বের করে ফেলছি, আমাদের পরবর্তী বাকি থাকে চল্লিশ সেকেন্ড। তাহলে পরবর্তী চল্লিশ সেকেন্ড এ সমবেগে চলায় অতিক্রান্ত দূরত্ব হবে অতিক্রান্ত দূরত্ব এস টু ইকুয়াল টু হচ্ছে ভি টি টু। তো এখান থেকে ভি এর মান হচ্ছে টেন আর টি টুর মান হচ্ছে চল্লিশ সেকেন্ড, অর্থাৎ চারশো মিটার। সাইড নোটে লিখি ভি এর মান হচ্ছে এবং টি টুর মান হচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে দেখো, সুতরাং আমরা এক মিনিটের দূরত্ব পেয়ে গেছি। সুতরাং প্রথম এক মিনিট বা ষাট সেকেন্ড এ অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু আমরা পাচ্ছি হচ্ছে S one plus S two, অর্থাৎ একশো প্লাস চারশো অর্থাৎ পাঁচশো মিটার। প্রশ্নটা আমরা আরেকবার দেখি যে এখানে কি বলছে, প্রথম এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তো প্রথম এক মিনিটের প্রথম বিশ সেকেন্ড চলে হচ্ছে সুষম ত্বরণে এবং পরবর্তী চল্লিশ সেকেন্ড কিভাবে চলে সমবেগে। তো এই বিশ সেকেন্ড সুষম ত্বরণে চলার যে দূরত্ব এস ওয়ান, সেটা আমরা S equal to U T plus half A T square এই সূত্রের সাহায্যে বের করে নিচ্ছি। আর পরবর্তী বিশ সেকেন্ড সমবেগে চলে। তো এক্ষেত্রে আমরা কি করছিলাম, এই যে বিশ সেকেন্ড পর যে বেগটা প্রাপ্ত হয় সে বেগের মানটা বের করে নিছি, কারণ এই বেগটাই হচ্ছে কি সমবেগ। অর্থাৎ পরবর্তী বিশ চল্লিশ সেকেন্ডে সমবেগে চলায় অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু ভিটি। তো এখানে মান বসায় আমরা পাচ্ছি হচ্ছে এস টু ইকুয়াল টু হচ্ছে চারশো মিটার। তাহলে টোটাল এক মিনিট বা ষাট সেকেন্ডের দূরত্ব হচ্ছে S equal to S one plus S two, অর্থাৎ সেটা হচ্ছে পাঁচশো মিটার। এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা আবার পরবর্তী গ নাম্বার প্রশ্নটা দেখি যে উদ্দীপক উদ্দীপকে উল্লিখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা। অর্থাৎ এখানে আমাদের এস এর মান বের করতে হবে। অলরেডি আমাদের এস এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার বা আঠারোশো মিটার দেওয়া আছে। আমরা ধরি যে ফাহিমের এই বিদ্যালয়ে পৌঁছাতে তার প্রয়োজনীয় দূরত্ব হচ্ছে এস প্রাইম, বুঝছে? এই এস প্রাইমের মানটা আমরা বের করে দেখব যেটা কি সমান হয় কিনা। তাহলে আমরা গ নাম্বার অ্যান্সার করছি। তো আমরা দেখি ঘ নং হতে পাই প্রথম টি ওয়ান অর্থাৎ বিশ সেকেন্ড এ দূরত্ব কত, বিশ সেকেন্ডের দূরত্ব এস ওয়ান ইকুয়াল টু হচ্ছে একশো মিটার। এবং গণন থেকে আমরা পাইছি যে বিশ সেকেন্ড পর বেগ কত, বিশ সেকেন্ড পর বেগ ভি ইকুয়াল টু হচ্ছে টেন মিটার পার সেকেন্ড।
তো এখন পরবর্তী টু পয়েন্ট ফাইভ মিনিটে তার দূরত্ব আমাদের বের করতে হবে। পরবর্তী টু পয়েন্ট ফাইভ মিনিট কীভাবে চলে? সমবেগে চলে। আর এই সমবেগের মানটা হচ্ছে এটা। তো সমবেগে চলায় অতিক্রান্ত দূরত্ব হবে, অতিক্রান্ত দূরত্ব এস টু ইকুয়াল টু হবে ভি টি টু। তো এখানে ভি এর মান হচ্ছে টেন আর টি টুর মান আমরা লিখি এখানে। ভি হচ্ছে সমবেগ টেন মিটার পার সেকেন্ড এবং টি টু হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিনিট। এটাকে আমরা ষাট দিয়ে গুণ করব, টু পয়েন্ট ফাইভ গুণ ষাট, তাহলে সেকেন্ড পাবো। আমি মানটা হচ্ছে একশো পঞ্চাশ সেকেন্ড। তাহলে একশো পঞ্চাশ সেকেন্ড গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে পনেরোশো মিটার। অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিনিট সমবেগে চলায় তার দূরত্ব হবে কত? পনেরোশো মিটার। তারপর এবং প্রশ্ন থেকে আমরা দেখতে পাইছি যে পরবর্তী যে শেষ চল্লিশ সেকেন্ড সে কীভাবে চলে? সুষম মন্দনে স্থির হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের মন্দনের মান বের করতে হবে। তাহলে শেষ শেষ চল্লিশ সেকেন্ড সুষম মন্দনে স্থির হয়, স্থির হওয়ায় ত্বরণ কত হবে? এক্ষেত্রে আমাদের ত্বরণ বের করতে হবে। ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে ভি ওয়ান মাইনাস you সমান হচ্ছে থ্রি টি থ্রি। তাহলে এখানে ভি ওয়ান আমাদের কত? ভি ওয়ান এক্ষেত্রে হচ্ছে স্থির হয় যেহেতু, শেষ বেগ হচ্ছে জিরো এবং আদি বেগ হচ্ছে ইউ, আদি বেগ হচ্ছে কত? টেন এবং সময় কত? চল্লিশ সেকেন্ড। এটা ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি minus zero point two five meter per second square. তো এখানে আমরা সাইড নোট লিখি, এখানে কি কি আছে, যে তৃতীয় ক্ষেত্রে এটা হচ্ছে মন্দনে চলার ক্ষেত্রে যে শেষ বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড এবং আদি বেগ, এক্ষেত্রে আদি বেগ you equal to হচ্ছে ওই যে শেষ বেগটা দ্বিতীয় ক্ষেত্রে সেটাই হবে টেন মিটার পার সেকেন্ড এবং টি থ্রি হচ্ছে চল্লিশ সেকেন্ড। তো এখান থেকে আমরা একটা মন্দন পেয়ে গেলাম। তাহলে শেষ চল্লিশ সেকেন্ড আমরা অতিক্রান্ত দূরত্বে পাবো। সুতরাং শেষ চল্লিশ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এস থ্রি ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে T three plus half A T three square. তো এখানে আমাদের আদিবেগ হচ্ছে টেন, টেন ইন্টু চল্লিশ plus half minus zero point two five ত্বরণের মান ইন্টু চল্লিশ স্কোয়ার। যেটাকে আমরা ক্যালকুলেশন করি চারশো পাবো, এখানে মাইনাসের কারণে মাইনাস হয়ে যাবে মাইনাস দুইশো। টোটাল আমরা পাচ্ছি হচ্ছে দুইশো মিটার। তাহলে শেষ চল্লিশ সেকেন্ড আমাদের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দুইশো মিটার। তাহলে এই যে ফাহিমের মোট অতিক্রান্ত দূরত্বটা আমরা বের করি, যে মোট অতিক্রান্ত দূরত্ব কত হয়? মোট অতিক্রান্ত দূরত্ব S equal to S one plus S two plus S three. S one হচ্ছে একশো, এস টু আমরা পাইছি পনেরোশো, এস থ্রি হচ্ছে দুইশো। টোটাল আমরা পাচ্ছি হচ্ছে আঠারোশো মিটার বা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। এবং ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত? ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। অর্থাৎ এখানে অর্থাৎ এখানে এস এবং এস প্রাইম কি সমান। সুতরাং ফাহিম কি করতে পারবে? উল্লিখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। সুতরাং ফাহিম উল্লিখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা আরেকবার একটু প্রশ্ন দেখে আসি এবং দেখি কিভাবে আমরা এটা করেছি। দেখো, উদ্দীপক উল্লিখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কি? তো কিভাবে পারবে? যদি এই সময়গুলোর মধ্যে Fahim one point eight kilometre অতিক্রম করতে পারে তাহলেই পৌঁছাতে পারবে, যদি না পারে তাহলে পারবে না। আমরা অলরেডি দেখছি যে Fahim S equal to one point eight kilometre পৌঁছাতে পারে। তো এটা আমরা কিভাবে করছি? প্রথম কি করলাম? প্রথম বিশ সেকেন্ড, এটা আমরা গণন থেকে পাইছি, প্রথম বিশ সেকেন্ড ফাহিম সুষম ত্বরণে যাওয়ায় তার অতিক্রান্ত দূরত্ব S equal to U T plus half H স্কোয়ারের মাধ্যমে আমরা একশো বের করছি এবং বিশ সেকেন্ড পর তার বেগ বের করছি, কারণ এই বেগটা হচ্ছে কি সমবেগ, এবং সমবেগের শেষ কতক্ষণ চলে? Two point five minute. Two point five minute মানে একশো পঞ্চাশ সেকেন্ড। তো একশো পঞ্চাশ সেকেন্ডে সমবেগে তার অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল হচ্ছে পনেরোশো মিটার।
এবং শেষ চল্লিশ সেকেন্ড সে সুষমের মন্দনে চলে স্থির হয়। তাহলে এক্ষেত্রে আমাদের মন্দনের মানটা বের করতে হবে। সেখানে আমরা শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ টি থ্রি, টি থ্রি হচ্ছে চল্লিশ, শেষ বেগ হচ্ছে জিরো অর্থাৎ স্থির হয়, এবং আদি বেগটা হচ্ছে সমবেগ। দ্বিতীয় ক্ষেত্রে যে সমবেগটা ছিল সেটাই হচ্ছে কি এক্ষেত্রে আদি বেগ, এবং আমরা মন্দনের মান পাইছি zero point two five metre per second square, এবং এটা আমরা হচ্ছে S equal S three equal to U T plus half A T square, অর্থাৎ সুষম ত্বরণের যে সূত্র সেখানে আমরা এই মন্দনের মান বসাই এবং এস থ্রি মান পাইলাম দুইশো মিটার। এবং সেখান থেকে আমরা দেখলাম যে ফাহিমের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আঠারোশো মিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। সুতরাং এখান থেকে দেখতে পাচ্ছি যে ফাহিমের বিদ্যালয় থেকে যে দূরত্ব এবং ফাহিম যে দূরত্ব অতিক্রম করছে সেটার মান কি সমান। সুতরাং আমরা বলতে পারি ফাহিম উল্লিখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এবং এরকম সৃজনশীল প্রশ্নের সমাধানের জন্য আমাদের সাথেই থেকো। আসসালামু আলাইকুম।